আমি কি চাচ্ছি, বাদল আমাকে বিয়ে করার আশায় তো আমার কাছে টাকা পয়সা লইছে, বাদলের মাও তো বিয়ে করার আশায় টাকা পয়সা আমার কাছে খাইছে। এখন এরা অস্বীকার যায়। এখন আমি কি চাই, আমি বিয়ে করতে চাই বাদলকে।
প্রেমিককে পাবার আশায় প্রথম স্বামীকে তালাক দিয়ে ষোলো বছর বয়সী এক কিশোরের বাড়িতে বিয়ের দাবিতে অবস্থান নিয়েছেন এক তরুণী। রবিবার গভীর রাতে Thakurgaon য়ের বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা ইউনিয়নের ঘটনা। কিশোরের পরিবার ওই তরুণীকে বাড়িতে ঢুকতে দেয়নি, মারপিট করে তাড়িয়ে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। পরে তার নিরাপত্তার জন্য স্থানীয় এক গ্রাম পুলিশের বাড়িতে রাখা হয়েছে ওই তরুণীকে।
আমি ঢাকা থাকতাম, ঢাকা থেকে বাদলের সাথে আমার পরিচয়। এখান থেকে চার বছর ধরে আমরা সম্পর্ক করছি। সম্পর্কর পরে বাদলের মাও সাথে কথা বলছি চার বছর ধরে, বাদলের মার সাথে যোগাযোগ আছে, সবার সাথে যোগাযোগ। পরে বাদলের মা আমাকে ডাকাইছে বাদলের বাসায়, আমি আসতে চাই নাই, তারপর আমার আনাইছে।
তরুণীর দাবি, চার বছর আগে ঢাকায় গার্মেন্টসে চাকরিরত অবস্থায় ধনতলা ইউনিয়নের ষোলো বছর কিশোরের সাথে পরিচয় হয় তার। এরপরে ওই কিশোরের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। বিষয়টি দুই পরিবারের মধ্যে জানাজানি হলে তরুণ ও কিশোর উভয় পরিবারের বাড়িতে একাধিকবার যাতায়াত করেছেন, এমনকি রাত কাটিয়েছেন দুই পরিবারের সম্মতিতে। এখন যৌতুকের টাকায় বনিবনা না হওয়ার কারণে হচ্ছে না বিয়ে, পালিয়ে বেড়াচ্ছেন ষোলো বছর বয়সী ওই কিশোর। তরুণীর অনশনের খবরে এদিকে গা ঢাকা দিয়েছে কিশোরের পরিবারের লোকজনেরাও।
বাদলের বাপ আসতে বলছে, বাদলও আসতে বলছে। এখন আসার পরে এরা এগোর বাসায় আসলাম, আসার পরে আমাকে অনেক মারধর করছে, অনেক মারছে। বাদলের মা, বাদলের চাচি, বাদলের বাপ, বাদলের ধুলাবাই হাত দিয়ে মারছে, ঝাড়ু দিয়ে মারছে আমাকে। আমি আবার চার বছর ধরে সম্পর্ক, চার বছরে যে ইনকাম করছি আমি, টাকা পয়সা সব বাদলের মা বাবাকে দিছি, মা বাবা নিছে আমার কাছ থেকে, আবার বাদলের বাদলও নিছে আমার কাছ থেকে। চার বছর ধরে আমি টাকা বাদলকে পরিবারকে দিছি, আমার পরিবারকে দিই নাই।
বিয়ের দাবিতে অবস্থান নেওয়া তরুণীর বাড়ি Thakurgaon য়ের হরিপুর উপজেলার গেদুরা ইউনিয়নের পাঁচঘরিয়া গ্রামে। এর আগের ঘরে তার এক ছেলে সন্তান রয়েছে।